এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব বাংলাদেশের তিনটি জলদুর্গের মধ্যে একটি জলদুর্গ, সোনাকান্দা দুর্গ। বাংলাদেশের ইতিহাসের একটি অন্যতম নিদর্শন। মূলত ঢাকাকে জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য সপ্তদশ শতকে শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে এই সোনাকান্দা দুর্গটি নির্মাণ করা হয়। দুর্গটিতে মূলত দুটি প্রধান অংশ লক্ষ্য করা যায়। এক নম্বর হচ্ছে আত্মরক্ষামূলক প্রাচীর, যেখান থেকে তারা জলদস্যুদের আক্রমণ করত, এবং অপরটি হচ্ছে পশ্চিম দিকের উঁচু মঞ্চ, যা জলদস্যুদের আক্রমণ থেকে তাদেরকে রক্ষা করত। ধারণা করা হয় বিক্রমপুরের জমিদার কন্যা স্বর্ণময়ী শীতলক্ষ্যা নদীর তীরে গোসল করতে গিয়ে জলদস্যুদের দ্বারা অপহরণের শিকার হন। এমত অবস্থায় ঈশাখা তাকে উদ্ধার করে এই দুর্গে নিয়ে আসেন এবং তার পিতাকে খবর পাঠান তাকে নিয়ে যাওয়ার জন্য। মুসলমানের ঘরে রাত কাটানোর দায়ে তাকে তার পিতা নিতে অস্বীকার করেন। তাই মনের দুঃখে জমিদার কন্যা এই দুর্গে বসে কেঁদেছিলেন, আর এর কারণে এর নাম হয় সোনাকান্দা। এরকম আরও অনেক ঘটনার প্রচলন রয়েছে, তবে এর কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। বাংলার ইতিহাস ও ঐতিহ্য আমাদের গর্ব। ঠিক তেমনই সোনাকান্দা দুর্গ শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের গৌরবময় ইতিহাসের প্রতিচ্ছবি।